বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজকে নতুন একটা রান্না করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু। আর ভিডিও রান্নাটার নাম হলো কি বলো তো, চিকেনের লাড্ডু। এটা দেখো, দেখে ভালো লাগলে রান্না করে সবাই মিলে খাবে, বাড়ির সবাই। আমি তাহলে রান্নাটা আরম্ভ করি। দেখো, ইন্ডাকশানটা জ্বালিয়ে নিচ্ছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, উপকরণটা আগে বলে দিই কী কী লাগবে। চিকেন কিমা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, বিস্কুটের গুঁড়ো, একটা ডিম, তেল, নুন, হলুদ, লঙ্কা, এগুলো তো লাগেই, তোমরা জানো। মেন উপকরণ হলো এই কটা। এবার আমি কড়াতে তেল দিয়ে দিই, এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটা গরম হোক। এই যে পেঁয়াজটা কুচো আছে, এটা হাফটা দেবো আর হাফটা রেখে দেবো, পরে লাগবে এটা। আমি কিন্তু মাস্টার্ড অয়েল দিয়েছি, তোমরা মাস্টার্ড অয়েলে করলে জিনিসটা খেতে ভালো লাগবে, ওই জন্য আমি মাস্টার্ড অয়েল দিয়েছি। একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে হাফ রসুন কুচি দিয়ে দিলাম আর হাফটা রেখে দিলাম। পেঁয়াজের সঙ্গে রসুনটাও ভাজা ভাজা করে নিচ্ছি, বেশি নয় কিন্তু। ভাজা ভাজা হয়ে গেছে, অল্প দেখো কালারটা চেঞ্জ হয়েছে। এর মধ্যে আমি হাফ টিস্পুন আদা বেটে দিলাম। এই আদাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমাদের আন্দাজ মতো দেবে, আমাদের বাড়িতে যেরকম লঙ্কা খাওয়া হয় আমি সেই মতো দিলাম, তোমরা তোমাদের মতো কম বেশি করে নেবে লঙ্কার গুঁড়োটাকে। এবার সবগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এবারে এই কিমাটা দিয়ে দেবো। কিমাটা 250 গ্রামের মতো কিমা আছে, চিকেন কিমা। হ্যাঁ না, মশলার সঙ্গে কিমাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেছো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে এই চিকেনটাকে মিক্সিতে একটু পেস্ট করে নেবো। আমি তাহলে মিক্সিতে পেস্টটা করে আসি। বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে আমি একটু পেস্ট করে নিচ্ছি। আমি পেস্ট করে নিয়ে এসেছি, সব শুদ্ধ পেস্ট করে নিয়েছি। এবারে এগুলোকে লাড্ডুর আকারে গড়ে নেবো। হাতে একটু তেল লাগিয়ে নেবো, সাদা তেল একটু লাগিয়ে নিয়ে তারপরে এগুলো লাড্ডুর আকারে গড়ে নেবো। তোমাদের যেরকম ইচ্ছে, ছোটো হোক বড় হোক, তোমাদের যেরকম ভালো লাগবে সেরকমই করবে। এই দেখো লাড্ডুর আকারে আমি গড়ে নিয়েছি। এইবার যে একটা ডিম নিয়েছিলাম, এই ডিমটাকে এবারে ফাটাবো। অল্প করে গোলমরিচ গুঁড়ো, সামান্য নুন দিয়ে এটাকে ফাটিয়ে নেব। কড়াতে তেল নিয়েছি, এবার ইন্ডাকশানটা চালিয়ে দিলাম। চালিয়ে তেলটা ততক্ষণ গরম হোক, আমি এগুলোকে রেডি করে নিই।
এই যে ডিমের গোলায় এটাকে চুবিয়ে নিতে হবে, নিয়ে আর এতে কোট করতে হবে। বিস্কুটের গুঁড়োই বলো, ব্রেড গ্রামসে কোট করে নিতে হবে এবারে। এই করে প্রতিটা লাড্ডুকে এরকমভাবে ডিমের গোলায় ডুবিয়ে আর ব্রেড গ্রামসে কোট করে নিতে হবে। তেলটা গরম হলে তখন এগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে এসছে, আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নিই। লাল করে প্রতিটা চিকেন লাড্ডুকে ভেজে তুলে নিতে হবে। এগুলো তোমরা এমনিও খেতে পারবে, আবার গ্রেভি করেও খেতে পারবে। ভাজা তেল যেটা দিয়ে ভাজলাম লাড্ডুগুলোকে, সেই তেল থেকে অল্প করে একটু তেল নিলাম, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাকি রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা হোক। এবারে বাকি পেঁয়াজটাও দিয়ে দিলাম।
ওটা চান হয়ে যাবে। চলবে কি? বাকি আদা বাটাটাও দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এটা একটু তেলে ভাজা ভাজা হোক। এর মধ্যে 2 চামচ টমেটো সস দিলাম। এর মধ্যে সোয়া সস দিলাম 1 চামচ। এবারে এর মধ্যে এবারে জল দিয়ে দেবো একটু। মশলাটা ফুটতে আরম্ভ করেছে। এরপর এই লাড্ডুগুলো, চিকেনের লাড্ডুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ইন্ডাকশানের টেম্পারেচারটা কমিয়ে দিতে হবে, একেবারে লো করে দিয়ে এটাকে একটু হালকা হাতে নাড়িয়ে নিতে হবে মশলার মধ্যে। এই তৈরি হয়ে গেছে চিকেনের লাড্ডু। তোমরাও তৈরি করে খেও, শুকনোও খেতে পারবে, আবার গ্রেভি করেও খেতে পারবে, দুরকমভাবে খাওয়া যায়। ভালো লাগলে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের। আজকে তাহলে আসি।